ভারতের দাদারা, আপনারা তো বাংলাদেশে গরু রপ্তানি করতেন আর সস্তা দামে আমরা মজা করে খাইতাম, কিন্তু আপনাদের প্রধানমন্ত্রী যে আমাদের গরুর গোস্ত বেচা বন্ধ করে দিল বাংলাদেশে, তাই বলে কি আমরা না খাইয়ে আছি? না। ভাবতেছিলাম অনেক দিন ধরে যে গরু চাষ করে স্বয়ংসম্পূর্ণ হব, যে ভাবনা সেই কাজ। এখন আমরা গরুর গোস্ত উৎপাদনে নিজেরা স্বয়ংসম্পূর্ণ। হয়তো গরুর দাম একটু বেশি, গোশের দাম একটু বেশি, তবে নিজের হাতেরটা খাওয়াটা অন্যরকম একটা আনন্দ, মজা আছে। এখন আপনাদের কাছের থেকে আমাদের গরুর গোস্ত কিনে খাওয়া লাগবে না, এখন আমরা নিজেরাই চাষ করি। আর শোনেন, আপনারা গরুরে মা মনে করেন, সেই জায়গা থেকে গরু রপ্তানি করা বাংলাদেশে বন্ধ করে দিয়েছেন। আপনারা গরুর গোস্ত খান না, গরুর গরুর প্রস্রাব খান, আবার গরুর গোবর দিয়ে অনেক কিছু করেন, গরুর চামড়া দিয়ে জুতা বানায় পরেন, আবার ইনসাফ করেন যে গরুর গোস্ত খাই না, গরু আপনাদের মা।